সুপ্রিয় সুধী দর্শক, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি চোখ মেলে দেখার আজকের আয়োজনে। আজকের আয়োজনে উপস্থাপিত হবে নোবেল বিজয়ী লেখকদের ছোটদের গল্প। এই গল্পগ্রন্থটি সম্পাদনা করেছেন শওকত আলী তারা, ভূমিকা লিখেছেন ইমতিয়ার শামীম। গল্পের শিরোনাম বিশাল তরঙ্গ। গল্পটি লিখেছেন পার্ল এস বাক, অনুবাদ করেছেন রাজিউল হাসান। সুধীমণ্ডলী, আজকের পর্ব 17-তে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই গল্পের মোট 6টি চরিত্র। এই 6টি চরিত্রের অন্যতম চরিত্র কিনো। জাপানের একটি সমুদ্রের নিকটবর্তী পর্বতে কিনো এবং তার পরিবার বসবাস করে। তাদের যে খামারটি সকলের সম্মিলিত প্রচেষ্টায় পরিচালিত হয়। পর্বতের উপরে বসবাস করে কিনো, তার বাবা মা এবং তার বোন সেতসু। এই পর্বতের উপর থেকে কিনো দেখতে পায় নিচে সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতের অদূরেই রয়েছে একটি গ্রাম। সেই গ্রামে দরিদ্র মানুষের বসবাস। তাদের ঘরবাড়িগুলি মুখোমুখি এবং বাড়িগুলির কোনোটাতেই কোনো সমুদ্রমুখী জানালা নেই। ওই গ্রামের একটি কিশোর, তার সাথে বন্ধুত্ব তৈরি হয় কিনোর। কিনোর বন্ধু জিয়া, দুজনে মিলে সমুদ্রে স্নান করে, সাঁতার কাটে এবং সৈকত থেকে বেশ কিছুটা দূরে রয়েছে একটি দ্বীপ। এই দ্বীপটির মালিকানা একজন বৃদ্ধ লোকের। এই দ্বীপের উপরে রয়েছে একটি দুর্গ। সেখানেই এই বৃদ্ধ মালিক বসবাস করে এবং সমুদ্রের বিভিন্ন ধরনের যে দুর্যোগ, সেই দুর্যোগের সময় এই বৃদ্ধ মালিক দুর্গে সমুদ্র সৈকতবাসী যারা রয়েছে, পাহাড়ের যারা অধিবাসী রয়েছে, তাদেরকে সেখানে নিরাপত্তা দেওয়ার জন্য ডেকে নিতেন এবং তাদেরকে প্রবেশের সুযোগ দিতেন।
জিয়া এবং কিনোর মধ্যে যে বন্ধুত্ব, সেটি দুটি কিশোর বয়সের বন্ধুত্ব। তারা পরস্পরকে সবসময় কাছে পাওয়ার জন্য আকুল থাকত। সাঁতার কাটতে কাটতে কখনো তারা পানির গভীরে চলে যেত এবং কিনোর আগ্রহ ছিল কিশোর সুলভ মুক্ত আগ্রহ। সমুদ্রের কোনো রীতিনীতি বা বাঁধন সে মানতে চাইত না। জিয়া ছিল তার বিপরীত। সে সৈকতে বসবাস করে, কিনোর মতো পাহাড়ের উপরে নিরাপদে বসবাস করে না। কিনো লক্ষ্য করে মাঝে মধ্যেই জিয়া কেমন যেন একটু আনমনা হয়ে যায়, তার চোখে মুখে বিষণ্ণতার ছাপ ফুটে ওঠে। একদিন কিনো জিয়াকে প্রশ্ন করে, তোমাদের কোনো বাড়িঘরের জানালা সমুদ্রমুখী নয় কেন? জিয়া তখন উত্তর দেয় যে আমরা সমুদ্রকে ভালোবাসি না, সমুদ্রকে আমরা ভয় পাই। তখন কিনো জিজ্ঞাসা করে, কেন? জিয়া নীরবতা পালন করে এবং সমুদ্রের দিকে ভীত সন্ত্রস্ত চোখে তাকিয়ে থাকে। একদিন জিয়া যখন সমুদ্রের এবং আকাশের দিকে তাকিয়ে কিছু একটা ভাবছিল, কিনো তাকে তখন জিজ্ঞাসা করে, তুমি এত গভীর মনোযোগ দিয়ে কি দেখছো? জিয়া উত্তর দেয়, আমি সমুদ্রের রাগ বুঝবার চেষ্টা করছি। সমুদ্র রেগে থাকে এবং তখন আমাদের অনেক সতর্কভাবে চলতে হয়। একদিন অনেক গভীরে চলে যায় কিনো সাঁতার কাটতে কাটতে এবং পানির অনেক নিচের স্তরে, এবং সেখানে গিয়ে সে ঠান্ডা জল, সেই জলের সন্ধান পায় এবং তখন তার মনে হয় কিনো কেন এত গভীরে আসতে তাকে বাধা দিয়েছিল বা গভীরে যেতে কেন নিরুৎসাহিত করে। সে ভয় পেয়ে যায় এবং অনেক উপরে উঠে অনেক দ্রুত গতিতে চলে আসে। এভাবেই ছিল তাদের দৈনন্দিন জীবন।
কখনো কখনো ওই দ্বীপে গিয়ে, সৈকত থেকে যে অদূরে দ্বীপ, যার মালিকানা রয়েছে একজন বৃদ্ধ লোকের, সেই দ্বীপে সে জিয়াকে অনুরোধ করে যে রাত্রি যাপনের জন্য। কিনোকে সে কোনোভাবেই রাজি করাতে পারে না। তাকে প্রশ্ন করে কিনো, জিয়াকে প্রশ্ন করে, কেন তুমি রাত্রি থাকতে চাও না? তখন কিনো কোনো উত্তর দেয় না। কিনো যখন লক্ষ্য করে জিয়া কোনো উত্তর দিচ্ছে না, তখন সে নিজেও নীরব হয়ে যায়। এভাবে চলছিল তাদের বেশ। প্রতি বৎসরই সমুদ্রের দুর্যোগের ঝড়ের অভিজ্ঞতা সৈকত থেকে জিয়া যেভাবে অর্জন করে, ঠিক পর্বতের উপরে সৈকত থেকে কিছুটা দূরে কিনোর পক্ষে সেই অভিজ্ঞতা অর্জন করা সম্ভব হয়নি বা হয় না। একদিন পর্বতের অদূরে একটি আগ্নেয়গিরির মুখ দিয়ে লাভা বের হচ্ছিল। কিনো তার বাবার সঙ্গে সেই লাভা দেখতে যায় এবং সেখানে সে লাভার দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে পড়ে। তার বাবাকে সে বলে যে আমরা এই লাভার এত কাছাকাছি রয়েছি, আমাদের লাভার চেয়ে সমুদ্র ভালো। তুমি এই খামারের কাজ ছেড়ে দাও এবং মাছ ধরার কাজ তুমি শুরু করো। তার বাবা তাকে বলে যে বিপদ ভূমিতেও যেমন রয়েছে, স্থলেও যেমন রয়েছে, সমুদ্রেও তেমন রয়েছে। ভূমিকম্প হতে পারে, ঝড় হতে পারে, আগ্নেয়গিরির লাভায় আমরা পুড়ে যেতে পারি, অনেক বিপদই হতে পারে। সেগুলির বিকল্প আমাদের হাতে নেই। এর মধ্যে একদিন সমুদ্রের উপরের আকাশ কালো হয়ে আসে। সেই কালো মেঘ একসময় লাল হয়ে ওঠে এবং যারা পরিণত বয়সের তাদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে চারদিকে। সৈকতের মানুষ সন্ধ্যার পর থেকে রাত জাগতে থাকে। এরকম করতে করতে ভোর হয়ে যায়। ঠিক ভোরের পরে পরেই শুরু হয় সমুদ্রের ঝড়। কিনো পর্বতের উপর থেকে তার বন্ধু জিয়াকে অনুভব করতে থাকে। তার নিরাপত্তার জন্য সে শঙ্কিত হয়ে পড়ে এবং সে তার বাবাকে বলে, কিনো তার বাবাকে বলে, জিয়াকে আমাদের এখানে নিয়ে আসো। তখন তার বাবা বলে, সে তো তার পরিবারের সাথে আছে, আমি এখানে তাকে কি করে আনবো? মনে হয় কিনোর কথায় তার বাবা অসহায় বোধ করে। সূর্যের আলো ছিল না ওই দিন, তারপরেও রাতের অন্ধকার কাটতে থাকে এবং কিনো জিয়ার জন্য অস্থির হয়ে ওঠে এবং সে অনুভব করে জিয়া হয়তোবা সেই দ্বীপে একাকী যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছে। সেখানে নিরাপত্তার জন্য সে ছুটে যাচ্ছে একাকী। তার উচিত জিয়াকে তাদের এই বাসায় নিয়ে এসে নিরাপদে রাখা। তখন সে পর্বতের উপর থেকে একটি সাদা কাপড় হাতে নিয়ে নাড়তে থাকে এবং জিয়ার সেটি নজরে পড়ে যায়। জিয়া তখন দ্বীপমুখী যাত্রা বন্ধ করে কিনোর বাড়িতে, তাদের পর্বতের উপরে নিরাপদ বাড়িতে আসার জন্য চেষ্টা করে। পর্বতমুখী সে হাঁটতে থাকে। এমন সময়ে ঝড়ের যে তাণ্ডব সেটি শুরু হয়। ইতিমধ্যে জিয়া কিনোর বাড়িতে পৌঁছে গেছে। তারপরে পরেই বাতাস এবং পানির যে ঝড়, পানি সব সমুদ্রের ঊর্ধ্বমুখী হয়ে যেন একটি নতুন পর্বতের আকার ধারণ করেছে। এরকম একটি সময়ে জিয়ার মনে পড়ে তার বাবা মার কথা, যারা বাড়িতে একাকী রয়েছে। তাদের জন্য তার মন কেঁদে ওঠে এবং কিনো এবং তার বাবা মা এবং তার বোন তার সেই আতঙ্কের যে অবস্থা সেটি তারা অনুভব করে এবং সকলেই জিয়ার বাড়ির দিকে লক্ষ্য রাখে এবং তারা দেখে যে ঝড় যেটি জলোচ্ছ্বাস হিসাবে আত্মপ্রকাশ করে, এবং কিনোর চোখের সামনেই, জিয়ার চোখের সামনেই এই দৃশ্যটি সৃষ্টি হয়। দেখা যায় গ্রামের সৈকতের বাড়িঘরগুলি সব নিমিষেই উড়ে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়। এই দৃশ্য দেখেই জিয়া অজ্ঞান হয়ে পড়ে, চেতন হারিয়ে সে অনেকক্ষণ চোখ বুজে পড়ে থাকে। কিনো বাবা মাকে বলে, এখন আমরা কি করব, জিয়াকে কিভাবে বাঁচানো যাবে? এই অবস্থায় তাদের বাবা মা এবং তার ছোট বোন সেতসু বলে যে জিয়ার জ্ঞান ফিরে আসলে আমরা তাকে সুস্থ করবার জন্য সব রকমের যত্ন করব। সুপ্রিয় সুধী দর্শক, জিয়া দেখল পর্বতের উপর থেকে সমুদ্রের ঝড়ে তার পিতামাতার নিশ্চিহ্ন হয়ে যাওয়ার করুণ দৃশ্য। চেতন হারিয়ে সে পরদিন সকাল পর্যন্ত ঘুমিয়ে থাকে। এরপর সে যখন জেগে ওঠে, তাকিয়ে দেখে তার চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেতসু, কিনো এবং তার বাবা মা। তারা তার কাছাকাছি চলে আসে এবং তাকে বলতে থাকে, আমি তোমার মা, আমি তোমার বাবা, আমি তোমার ছোট বোন, আমি তোমার ভাই। এরপরে বেশ কিছুদিন পেরিয়ে যায়। একদিন সন্ধ্যায় পর্বতের উপর থেকে কিনো দেখতে পায় কে যেন একটি আলোকবর্তিকা হাতে ধীরে ধীরে তাদের পর্বতের বাড়িতে ওঠার চেষ্টা করছে এবং কিছুক্ষণের মধ্যেই দৃশ্যমান হয় এই বৃদ্ধ একটি লোক। সে সৈকত থেকে অদূরে যে দ্বীপ রয়েছে, সেখানকার যে দুর্গ রয়েছে, তার মালিক। তাকে স্বাগত জানায় কিনোর বাবা মা এবং জানতে চায় কেন তিনি তাদের বাড়িতে এসেছেন।
বৃদ্ধ লোক উত্তর দেয় যে তোমাদের এখানে জিয়া নামে কোনো কিশোর আছে কিনা? কিনোর বাবা উত্তর দেয়, হ্যাঁ, আমাদের এখানে আছে এবং তার বাবা মার মৃত্যু হয়েছে এই ঝড়ে। তখন বৃদ্ধ লোক উত্তর দেয়, আমি এই তথ্য জানি এবং আমি জেনেই এখানে এসেছি। আমি এই ছেলেটিকে আমার কাছে নিয়ে যেতে চাই, তাকে যত্ন দিতে চাই। আমি অসহায় এবং দুর্যোগ কবলিত মানুষকে বাঁচানোর চেষ্টা করি। আমার দ্বীপে যে দুর্গ রয়েছে সেখানে আমি তাকে নিরাপদে রাখব এবং সেখানে তাকে বড় করব। জিয়া এই প্রস্তাবে নীরবতা পালন করে। কিনো তার বাবাকে বলে যে জিয়া আমার বন্ধু, জিয়া আমার ভাই, তাকে আমরা কোথাও যেতে দেব না। তখন তার বাবা কিনোকে বুঝায়, এখানে থাকলে খামারে তাকে কষ্ট করতে হবে, সে যত্ন পাবে না, আমরা তো অনেক গরিব কৃষক, আমরা তাকে বড় করতে পারবো না, তার কষ্ট হবে। তখন কিনো এবং জিয়া পরস্পরের চোখে চোখ রাখে এবং ওই রাতে ওই পর্যন্তই বিষয়টি শেষ হয়ে যায়। এরপর কিনোর বাবা কিনোকে বোঝানোর চেষ্টা করে, জিয়াকে যেতে দাও, সে ওই দ্বীপের দুর্গেই ভালো থাকবে এবং আগামীকাল তোমরা ওই দুর্গে যাবা এবং দুর্গে গিয়ে ওই বৃদ্ধ লোকের সাথে আলোচনা করবা যে তিনি কিভাবে জিয়াকে আদরে যত্নে রাখবে এবং সেখানকার পরিবেশ কেমন এবং সেখানে জিয়া থাকতে চায় কিনা, জিয়ার মতামত তুমি নেবার চেষ্টা করবা। এবং দুই বন্ধু মিলে ওই দ্বীপে যায়। যাওয়ার পরে বৃদ্ধ লোকের মুখোমুখি হলে মালিক বৃদ্ধ সরাসরি জিয়াকে প্রশ্ন করে, তোমাকে আমি আমার দুর্গে রাখতে চাই, অনেক যত্নে বড় করতে চাই, তুমি কি থাকবে আমার সাথে? সরাসরি জিয়া উত্তর দেয় না। তখন বৃদ্ধ লোক তার চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে তাকে আশীর্বাদ করে এবং প্রহরী দিয়ে দ্বীপের বাহিরে তাদের পর্বতের উদ্দেশ্যে যাত্রায় সাহায্য করে। ফিরে আসে কিনো এবং জিয়া। তারা মুখোমুখি হয় তাদের পর্বতের বাড়ির যে বাবা এবং মা এবং বোন সেতসু, সেখানে চলে আসে এবং আসার সাথে সাথেই বাড়ির পরিবেশ বদলে যায়। সেখানে একটি আনন্দের পরিবেশ সৃষ্টি হয়। তারা যেন অপেক্ষা করছিল জিয়া ফিরে আসুক। ওই যত্নের প্রলোভন, দুর্গের অভ্যন্তরে বেঁচে থাকার সংগ্রাম, সবকিছু ত্যাগ করে সে স্বেচ্ছায় যেন চলে আসে। এবং জিয়া কিনো ফিরে আসার পরে জিয়াকে দেখে সকলেই তাদের তাদের মতো করে উচ্ছলতা প্রকাশ করতে থাকে। কিনোর বাবা বলে, জিয়া আমি তোমার বাবা। মা বলে, আমি তোমার মা। সেতসু বলে, আমি তোমার সঙ্গী, আমি তোমার বোন। এবং তারা আনন্দে ভরে ওঠে। কিনোর কানে একটি বাক্য ভাসতে থাকে। তারা যখন ওই দ্বীপ থেকে ফিরে আসছিল, জিয়া এবং কিনো, বৃদ্ধ লোকের প্রস্তাব তারা গ্রহণ করেনি। তখন বৃদ্ধ লোক বলেছিল, কোনো ছেলে ছাড়াই আমি আমার জীবন কাটিয়ে দেব, তুমি ভালো থাকো। জিয়ার উদ্দেশ্যে তার এই মন্তব্য ছিল, এই প্রকাশ ছিল। সুপ্রিয় সুধী দর্শক, এখানে আমরা লক্ষ্য করি পিতামাতা হারা জিয়া, সে কিন্তু বন্ধুর অর্থাৎ কিনোর বাবা মাকে, তার বোনকে আপন করে নিয়েছে এবং তারাও তাকে এমনভাবে দুদিনেই যত্ন আতিথেয়তা দিয়েছে, জিয়ার মনে হয়েছে এটি তার জন্য সঠিক এবং নিরাপদ জায়গা, নিরাপদ বাড়ি। সুপ্রিয় সুধী দর্শক, এখানে উল্লেখ করতে হয় এই গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত একটি এখানে মনস্তাত্ত্বিক বিষয় রয়েছে। ট্রমাগ্রস্ত জিয়া জ্ঞান হারিয়ে পড়ে যাওয়ার পর থেকে দ্বীপে বসবাসের জন্য যাওয়া এবং ফিরে আসা, এর মধ্যে পিতামাতা হারা বেদনার্ত জিয়াকে পরম ভালোবাসা দিয়ে আপন করে নিয়ে তার মনের ব্যথা বেদনাকে দূর করে আবার বাঁচবার জন্য অনুপ্রেরণা দিয়েছে কিনোর বাবা মা এবং বোন সেজ্জু। সুপ্রিয় সুধী দর্শক, এই মনস্তাত্ত্বিক দিকটির প্রতি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। নোবেল বিজয়ী লেখকদের এই লেখাগুলি আমাদের শিশু কিশোরদের জন্য উপযোগী করে অনুবাদ করা হয়েছে। আমরা আমাদের শিশু কিশোরদের বা কোমলমতি আমাদের শিশু কিশোর এবং তরুণ সমাজকে মানবিক বোধে উদ্দীপ্ত করার জন্য এই গল্পগুলি পাঠের সুযোগ করে দেব। আমরা বিশ্বাস করি সুস্থ মন গড়ে তোলা এবং সুস্থ চিন্তা বিকাশের জন্য এই ধরনের গ্রন্থগুলি আমাদের অত্যন্ত কার্যকরী উপাদান। আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভরাত্রি।